বিবাহের পর নববধূকে বরণ করার রীতি সব দেশেই আছে, তবে এক এক দেশে এক এক রকমভাবে বরণ করে থাকে। সম্প্রতি আমাদের দেশে এক অজপাড়া গায়ে অদ্ভুত ভিডিও ভাইরাল হয়েছে, যেখানে দেখা যায় নববধূকে সামনে বসিয়ে গ্রামের মা চাচিরা কেমন সব আজব গান ও নৃত্য করছে। এতে নববধূ অনেকটা ঘাবড়ে ছিল। এই ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে ব্যাপক ট্রোল হয়।
টিকিট শপে এয়ার টিকিট বুকিংয়ে সর্বোচ্চ আঠারো পার্সেন্ট পর্যন্ত ছাড় এবং হোটেল বুকিংয়ে সত্তর পার্সেন্ট পর্যন্ত ছাড়। ভ্রমণ সংক্রান্ত সকল ধরনের সেবা পেতে এখনই মেসেজ করুন আমাদের ফেসবুক পেজে।
কইনা তো উঠে না দৌড়িবে লাগে, কইনা তো উঠে না দৌড়িবে লাগে।